আপনি বেশি দিন বাঁচবেন না, আমি দেখতে পাচ্ছি আপনার মৃত্যু। এ কেমন কথা, আমার মৃত্যু তুমি দেখতে পাচ্ছ? আমি স্পষ্ট চোখে দেখতে পাচ্ছি আপনি মারা গেছেন, আপনার দাফন কাফন হয়ে গেছে। মহিলাটি স্তম্ভিত হয়ে তাকিয়ে আছে আমার দিকে। আমি বললাম, আমি প্রায় প্রায় এই স্বপ্নটা দেখছি আপনাকে নিয়ে। আমি যতবার দেখি ততবার আমি আপনার জন্য দোয়া করি, কিন্তু দেখা যায় 2 দিন পর পর এই স্বপ্নটা আমি দেখছি। এ মৃত্যু হবেই, আপনি মারা যাবেন। প্রচণ্ড রেগে মেগে মহিলাটি বলল, মারা যাবে তুমি, কারণ স্বপ্ন উল্টে যাবে। আমি কিছু বললাম না, চুপ করে থাকলাম। তার অপকর্মের কথা সবাই জানে। মানুষের ঘরে ঘরে অশান্তি সৃষ্টি করা তার প্রধান কাজ। সে যাতে শান্ত হয়ে যায়, তার মনে যেন মৃত্যু ভয় জাগ্রত হয়, সেই কারণে স্বপ্নটার কথা জানিয়ে দিয়েছি। কিন্তু এই মহিলাটা কিছুতেই নত হবে না, সে মানুষের অনিষ্ট করেই যাবে, এ যেন সে দৃঢ় প্রতিজ্ঞা করেছে। আমি অবাক হয়ে ভাবছি, এ কেমন মানুষ, মানুষের বিরুদ্ধে ষড়যন্ত্র করে প্রতিনিয়ত। প্রতিটা বাড়ি বাড়ি ঘুরে ঘুরে সে বউঝিদের নামে বদনাম করে, কোনো মানুষকে সে ভালো বলে না। তার কথা শুনে মনে হয় সে যেন এই কথাগুলো বলতে পেরে ধন্য মনে করছে নিজেকে। একবারও ভাবছে না মানুষ তাকেই খারাপ বলে আড়ালে আবডালে। এ ধরনের মানুষগুলো আমাদের সমাজে আছে এবং এরা হচ্ছে বিষ ফোড়ার মতো। আপনার শরীরে যদি একটা ফোড়া হয়, সেই ফোড়া যতটা যন্ত্রণা দিবে পাকলে, ঠিক তেমনি এই মানুষগুলো বিষ ফোড়ার মতো যন্ত্রণা দেয়। কেউ যদি সুখে থাকে, সেই সুখটাকে সে নষ্ট করতে চায়, কিন্তু সে জানে না প্রকৃত সুখ কাকে বলে। মানুষকে সল্লা পরামর্শ দিয়ে মানুষের টিনের চালে অথবা ছাদে ঢিল মারতে বলে, মানুষকে লেলিয়ে দেয়। এ এক অদ্ভুত আজব ধরনের মানুষ। এই মানুষরা কখনোই ভালো হবে না। তারা মৃত্যুর সামনে আছে জেনেও এক চুলও নড়বে না। মৃত্যুর আগ পর্যন্ত তারা মানুষের অনিষ্ট করে যাবে। যারা মানুষের অনিষ্ট করে, স্বয়ং আল্লাহ তার দিকে নজর রাখে এবং তার উপর কিন্তু বালা মুসিবত ঘুরতে থাকে, গজব পড়তে থাকে। তারপরেও তারা বুঝতে পারে না তাদের কি অপরাধ। এই মানুষগুলো আমাদের সমাজে থাকে এবং বন্ধুর মতো আচরণ করে, কিন্তু তারা বন্ধু নয়, তারা হচ্ছে শত্রু।
এর কথা ওর কাছে লাগায়, কথা নিয়ে কথা বিক্রি করে এই মানুষগুলো। যেমন সে অনেক কথা বলল, আপনি হয়তো একটা কথাই বললেন কারো সম্পর্কে, সেই কথাটি যে আবার তাকে লাগিয়ে দিল, কান ভারী করলো এবং সেই মানুষটার কি হলো যে সেই মানুষটা কিন্তু মনটা বিষিয়ে গেল তার, যে আমাকে এ ধরনের কথা বলল। এতে হলো কি, মনোমালিন্য হলো এবং এটাতেই তার মজা। দিন যায়, মাস যায়, বছর যায়, তার চুলে পাক ধরেছে, তার দেহের চামড়া কুঁচকে গেছে, তারপরেও সে ঠিক সেই আগের মতো যেমন বহু বছর আগে ছিল। সে চেঞ্জ হবে না, বদলে যাবে না, নিজেকে শুধরাবে না। এ কোন বিচার আল্লাহর? এই ধরনের মানুষদের সাথে আমাদের বাস করতে হবে সমাজে। আপনি নিজেকে প্রশ্ন করে দেখেন আপনার আশেপাশে এমন মানুষ আছে কি না। আপনি এক বাক্যে বলবেন হ্যাঁ আছে, আত্মীয় স্বজনের মধ্যে আছে, পাড়া প্রতিবেশীদের মধ্যে আছে। এবং এরা মানুষকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিতে চায়, কিন্তু তারা নিজেরাই জ্বলে পুড়ে খাক হয়ে যাচ্ছে প্রতি মুহূর্তে। সেই কথাটাই তারা বুঝতে পারছে না। তাদের গোপন ষড়যন্ত্রের কারণে ভেঙে গেছে অনেক সংসার, ভেঙে গেছে মানুষের মন। এই যে তারা মানুষের সংসার ভাঙছে, সংসার ভাঙা হচ্ছে একটা মসজিদ ভাঙার মতো অপরাধ। তাদের কি বুক একটুও কাঁপে না মানুষের অনিষ্ট করে? তারা কি একবারও ভাবে না এই যে আমি অনিষ্ট করলাম অন্যের, এই অনিষ্ট আমার পরিবারে হতে পারে, আমার স্বামী আছে, সন্তান আছে, তাদের মধ্যেও বিপর্যয় নেমে আসতে পারে। তাদের বুক কাঁপে না। আসলে তারা অমানুষ। অমানুষ বলেই তারা মানুষের অনিষ্ট করতে দ্বিধা করে না। তারা খায় দায়, সুখে থাকে, সুখে থাকার ভান করে আর মানুষের অনিষ্ট করে গোপনে। চুলোয় যাক এই ষড়যন্ত্রকারীরা, আমরা আমাদের মতো বেঁচে থাকব, আমরা সুন্দর করে বাঁচব। এইসব বাজে মানুষদের সঙ্গ স্বয়ং আল্লাহ তাআলা যেন ত্যাগ করে দেন। আল্লাহর কাছে এই প্রার্থনাই করছি। এইসব বাজে মানুষদেরকে ঘরে ঢুকতে দেয়া হচ্ছে এক ধরনের অপরাধ। এরা যে ঘরে যাবে সেই ঘরে সর্বনাশ করে দেবে। এরা যে ঘরে যাবে, যে ঘরে পা রাখবে, সেই ঘর নোংরা হয়ে যাবে, কারণ তার মনে বিষ। এই ধরনের মনের বিষ সদৃশ মানুষ এক ধরনের বিষধর সাপের মতো এবং বিষধর সাপের চাইতেও ভয়ঙ্কর।
এই ধরনের মানুষ যেন আর কখনোই কারো অনিষ্ট করতে না পারে, সেই প্রত্যাশাই করছি আল্লাহর কাছে। হে পরম করুণাময়, হে মহামহান, তুমি আমাদেরকে হেফাজত করো, রক্ষা করো এই সব দুষ্ট প্রকৃতির মানুষদের কাছ থেকে। আমিন।